অবাধ নিরপেক্ষ নির্বাচন। আমরা ধরেই নিতে পারি যে 2025 সাল, এই সালের মধ্যেই বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশের সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনার যারা দোসর ছিলেন তাদেরকে আমরা সেই নির্বাচনে চাই না। আমি শুরুতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই যে উনি এই বয়স্ক অবস্থায়ও তিনি বাংলাদেশের জন্য যেভাবে প্রতিটা দিন আমাদের সামনে কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন, উৎসাহ প্রদান করছেন এবং নির্দ্বিধায় অকপট অনেক কথা তিনি কিন্তু আমাদের সামনে প্রকাশ করছেন। আজকে তার বক্তব্যে অনেকগুলো দিক আমরা উল্লেখযোগ্যভাবে পাই। তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে নির্বাচন, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বিচার ব্যবস্থা, যাদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে এবং বিগত দিনের সকল অপরাধের বিচার। তৃতীয় হচ্ছে বাংলাদেশের ঋণ পরিশোধ কিভাবে করলেন, রেমিট্যান্স যোদ্ধাদের টাকা পয়সার প্রশংসা, সার্বিক সব কিছু মিলে এবং সাংবিধানিক যে সংস্কার সহ বাংলাদেশের যে সকল সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সব বিষয়ই আমরা তার থেকে একটা ক্লিয়ার ধারণা পেয়েছি। আমি আগে এই সরকারের সকল উপদেষ্টার প্রতি একটা বিশ্বাস চরম মাত্রার বেশি ছিল। আমি যদিও এটার উপরে নতুন ভিডিও বানাবো, ভয়ের কোনো কারণ নাই, ভিডিওগুলো হবে সত্য বস্তুনিষ্ঠ, যেটা জনগণের কল্যাণ হবে। আমি আজকে সচিবালয় যাওয়ার কারণে আমার শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ছাড়া খুব একটা কারো উপরে আমি আর বিশ্বাস রাখার মতো পরিস্থিতি নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দেখছি বয়সের ভারেও তিনি তার হিতাহিত অবস্থানটা হারিয়ে যাচ্ছে না, তিনি তার ডেস্টিনেশন ঠিক করতে পেরেছেন এবং তিনি এখনও কিন্তু নির্বাচনের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে এবং নির্বাচন করার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে ভিতরে ভিতরে দুই একজন বা দুই একজন না, মানে কিছু সংখ্যক লোক যারা তার ব্যক্তিগত কোনো স্বার্থে, ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে কিংবা জীবনে যারা গাড়িতে চড়ে নাই, পুলিশ পিক আপ নিয়ে কেউ তাদেরকে ডাকে নাই, রাস্তা থেকে হঠাৎ করে একটা বড় ধরনের বাসাবাড়ি পেলে মানুষ যেমন মানে অস্থির হয়ে যায় পাওয়ার জন্য, আমার কাছে মনে হচ্ছে কিছু কিছু ব্যক্তি যারা নিজেরাও তো বলে যে আমাদের এই নাই সেই নাই, জীবনে এইভাবে সিম্পলি চলি, তো সিম্পল মানুষগুলো যখন বড় কিছু পেয়ে যায়, আমার কাছে মনে হচ্ছে তারা এই নির্বাচন কিংবা বাংলাদেশের যে কোনো কিছুতে একটু লম্বা সময় নেওয়ার জন্য উদ্গ্রীব, এটা তাদের একটা পরিকল্পনা। এবং আমার কাছে মনে হয়েছে কিছু কিছু ব্যক্তির ব্যক্তি স্বার্থ থাকতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সেটা নাই। আমি এজন্যই আজকে স্পেশালি thanks জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে বারবার তিনি আমাদেরকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, এবং তিনি কিন্তু বলছেন, তার বলার ভাষাতেই মনে হচ্ছে যে কোনো অবস্থায় তিনি অতিরঞ্জিত কোনো কিছু করতে চায় না, এবং তিনি বিচক্ষণ ব্যক্তি, তিনি বুঝতে সক্ষম যে অতিরিক্ত কোনো কিছু করে সেটার নষ্টের ভাগিদার তিনি হতে চান না, খারাপ কাজের ভাগিদার তিনি হতে চান না। তিনি একদম স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ, তিনি সংস্কার সুষ্ঠু সুন্দর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থাটাই করে যেতে চান। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সবগুলো বক্তব্যের পক্ষে, যেমন তিনি বলেছেন আমাদের রোড ম্যাপ হয়ে গিয়েছে, নির্বাচনের ট্রেন শুরু হয়ে গিয়েছে, এখন ট্রেন কিভাবে গিয়ে থামবে, থামাটা নির্ভর করবে আমাদের এই যে বাকি কাজগুলো আছে সেটার দ্রুততার ভিত্তিতে। মানে যত দ্রুত আমরা সংবিধান সংস্কার, নির্বাচন কমিশন গঠন, বাহিরের কাজগুলো করতে পারবো, তত দ্রুত নির্বাচন সম্ভব। আমি তার এই বক্তব্যকে পূর্ণাঙ্গ সমর্থন জানাই, কারণ তার এই বক্তব্যের মধ্যে একটা দেশপ্রেমের গন্ধ আছে। একদিকে সংস্কারও করছে, অন্যদিকে আপনার কাছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশে নির্বাচন দিয়ে তিনি বিদায় নিতে চাচ্ছে। কিন্তু যদি এর বাহিরে কোনো হাঙ্কি পাঙ্কি দুই নাম্বারি সিস্টেম কেউ মনে মনে ভাবে, তাদের ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু ইউনূস সাহেবের নাই। আমি সে কারণে ব্যক্তিগতভাবে তার প্রতি চরম কৃতজ্ঞ, চরম। আমি তার সাথে যখন দেখা হয়েছে বাংলাদেশে, যদিও এখন পর্যন্ত হয়নি বা আমি এখনো চেষ্টাও করিনি, তার সাথে মালয়েশিয়াতে যখন দেখা হয়েছে তখনই বুঝতে পেরেছি এই সকল মানুষ দ্বারাই, এবং এরা যে নোবেল লরিয়েট হয়েছে এমনি এমনি হয় নাই। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, কতটা সফট, কতটা ভদ্র, কতটা সজ্জন। তিনি আমার পক্ষ থেকে ক্রেস্ট অ্যাকসেপ্ট করলেন, ফুল দিলাম অ্যাকসেপ্ট করলেন, বাই নেম আমাকে ডাকলেন, ফুলটা রিটার্ন দিয়ে আমার বাচ্চাকে উপহার দিলেন। 3 থেকে 4 জায়গায় ছবি তুললাম একত্রে, কোনো বিরক্তের ছাপ নাই। বরং ওই দেশের প্রোটোকল তাকে বারবার বলছে এত মেশাতে, উনি বলছে না, ওরা আমার লোক, ওদের সাথে আমার কথা বলতে হবে, দেখা করতে হবে, মিশতে হবে। তো বিদেশের বাড়িতে তিনি করেছেন, সে কারণে আমার তার প্রতি একটা আলাদা বিশ্বাস তৈরি হওয়া আছে যে এই লোক ওই আপনাদের মতো আমাদের মতো কোনো কূট চিন্তা করে, মানে আমাদের মতো বলতে আমাদের মধ্যেই তো কূটচিন্তার মানুষরা লুকায়িত, আমি কাউকে সরাসরি মিন করছি না, আমাকেও না আপনাদেরকেও না। তো সেই কূটচিন্তার মতো মানসিকতা তার মধ্যে নাই। তিনি যে কোনো মূল্যে সংস্কার করে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে তিনি এই জাতির কাছে নির্বাচনের দায়ভার ছেড়ে দিয়ে তারপরে তিনি সসম্মানে বিদায় নিতে চান। এবং আমিও চাই যে এই দেশে আমি আপনাদেরকে খুব হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে ভাইয়া আপনি কেন নির্বাচন এবং বিশেষ বিষয় নিয়ে ইদানিং কথা বলা শুরু করতে চাচ্ছেন। আপনারা হয়তো আমার কথার টোনে বুঝবেন, আপকামিং কিছু ভিডিও বক্তব্য আসবে যেগুলো বাস্তবতার নিরিখে আমার কাছে কিছু পরিবর্তন রাষ্ট্র ব্যবস্থা মনে হয়েছে সে কারণে। এগুলো কারণ হচ্ছে আমি যদি সত্য কথা না বলি তাহলে আপনাকে কেউ বলবে না, এবং আপনাকে যদি কেউ না বলে তাহলে আপনি বুঝবেন না। আমরা ঘোরের ভিতরে আছি, আমাদের ভিতরে একটা আবেগ কাজ করতেছে, সব আবেগ ধ্বংস হয়ে গিয়েছে, কোনো আবেগ আর নাই, কারো মধ্যে কোনো আবেগ নাই। আমি সচিবালয়ে আজকে ঘুরে এসে যেটা প্রমাণ পেলাম, এদেশে এখন আর ওই শহীদি মৃত্যুগুলো যা হয়েছে, মানুষগুলো মারা গিয়েছে, বিপ্লবের সরকারের চেতনা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তো শুধু শুধু আমার যে বিপ্লবই নাই, সেই বিপ্লব নিয়ে আমাকে খামাখা আপনাকে সময় নষ্ট করে কি লাভটা হবে বলেন? বরং দেশে যদি যত দ্রুত সম্ভব অবাধ নিরপেক্ষ একটি নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে স্ট্রং কোনো গভর্নমেন্ট দ্রুত ফর্ম করতে পারে, সেটা আমার কাছে মনে হচ্ছে রাষ্ট্রের জন্য কল্যাণ হওয়ার সম্ভাবনা আছে। কারণ এদের কার্যক্রম দেখেছি, কোনো কার্যক্রমের মধ্যে কোনো সমন্বয় নাই, কাজের কোনো গতি নাই, ব্যবহার ঠিক নাই, কার্যক্রমের মধ্যে কোনো ধরনের মানে দেশ প্রেম নিয়ে যে অস্থিরতা সেটা নাই। আমি মানে সমালোচক ভিডিও বানাই না বিদায় আমার বলতে খুব বিরক্ত লাগে, কিন্তু আপনারা তো শুনতে চান। আমি এ নিয়ে কথা বলবো, আরো ভাববো, ধীরে ধীরে বলবো। আমি সব কিছু আমার মাথায় নিয়ে এসেছি, আমি দেশের জন্য কথা বলি যেহেতু, অতএব আমি আর কোনোভাবে এই দেশের জন্য কথা বলতে হলে আমি কাউকে অতিরিক্ত কোনোভাবে প্রিভিলেজ দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে বাংলাদেশকে আগে বাঁচাতে হবে, এই দেশের মানুষকে বাঁচাতে হবে। এই যে আমাদের দেশে সারাদিন আমার ভাইয়েরা এত চিল্লাচিল্লি করতেছে যে উপদেষ্টা পরিষদ ঠিক করেন, আচ্ছা কারো কোনো ঘুম ভাঙছে? এই যে আপনার একজন উপদেষ্টাকে নিয়ে বিতর্কিত মন্তব্য সারা বাংলাদেশে চলছে, কারো কোনো এ নিয়ে কোনো খবর আছে? কেউ কোনো এ নিয়ে একটাবার মানে গুরুত্ব দিয়ে শুনছে? শুনছে না। এই হচ্ছে অবস্থা। আপনি চাচ্ছেন না, জোর করে আপনাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, অথচ আবার তারাই আমাদের কাছ থেকে দাবি করবে যে আমরা জনতার সরকার, আমরা এই দেশের সরকার, আমরা জনগণের সমর্থনে এসেছি। হ্যাঁ, জনগণ সমর্থন দিয়ে বসিয়েছি, কিন্তু এই মানে এই নয় যে জনগণের সমর্থনকে উপেক্ষা করে কোনো কার্যক্রম এই সরকার করতে পারে, পারে না। কিন্তু আজ তাই হচ্ছে।
একজনের কাছে আজকের প্রবাসীদের ব্যাপারে এত বারবার বলছি, পাসপোর্ট পাচ্ছে না। আমার বিদেশি বন্ধুরা প্রত্যেকটা এম্বাসিতে পাসপোর্টের প্রবলেমে ভুগছে। তাদের এই যে 1 বছর 6 মাসের অধিক সময় পাসপোর্ট বন্ধ, মানে আওয়ামী লীগের আমল থেকেই পাসপোর্ট পাচ্ছে না। সেই পাসপোর্টগুলো নিয়ে এখন পর্যন্ত কোনো সমাধান নাই। আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রী বানান, উপদেষ্টা নিয়োগ দেন। বারবার এই যে ফেস the পিপলের সাগর ভাইকে ইদানিং দেখলাম প্রতিদিন নিউজ দিচ্ছে যে ভাই প্রবাসীদের নিয়ে কিছু করেন, প্রবাসীদের নিয়ে কিছু করেন, কোনো খবর নাই। প্রবাসীরা হাহুতাশের মধ্যে থাকবে। তো এভাবে তো চলতে দেয়া যাবে না। এভাবে চললে ক্ষতিগ্রস্ত হবে সমগ্র আমাদের এই মুভমেন্ট এবং জনগণের যে চাহিদা সেটা নষ্ট হয়ে যাবে। একজনের 8-10টা আপনার কি বলে ওটাকে মন্ত্রণালয় নিয়ে বসে আছে। বাহ, আপনার এই মন্ত্রণালয়গুলো দিয়ে আপনি কাজটা কি? আপনি প্রয়োজনে এক একটা মন্ত্রণালয়ের আপনি মন্ত্রী না বানান, আপনি এক একজন রক্ষণ দায়িত্ব দেন। আর মন্ত্রী বানালে তাতে বা তোমার সমস্যা কি? তোমার টাকা দিয়ে কাউকে বেতন দিবা? বাংলাদেশে আওয়ামী লীগ যদি 50-100 জন মানে লুটেরা, মানে 350 এমপি, মহিলা এমপি, মন্ত্রী, কত কিছু ছিল, আজকের সেইগুলো নিয়ে আপনাদের খবর নাই। আপনারা এখন যেভাবেই মানে আমার কাছে মনে হচ্ছে তাতে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ফর্মুলাই সঠিক। যত দ্রুত তিনি সংস্কার করবেন, যত দ্রুত তিনি নির্বাচনের ব্যবস্থা করবেন, তত দ্রুত বাংলাদেশের জনগণের মুক্তির পথ বের হবে। এবং আমার কাছে মনে হচ্ছে এটাই সঠিক, এবং এটা একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছে, বাকি কারো মধ্যে এটা নাই। এবং আমার কাছে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যে কোনো মূল্যে কেউ না কেউ চতুর্দিক থেকে আটকায় রাখছে। তিনি যে সবকিছু স্বাধীনভাবে করবেন তাও হয়তো করতে পারছেন না, তাকেও হয়তো মিসগাইডেড করা হচ্ছে। অতএব এই মিসগাইডেড হওয়ার সুযোগ আর দেয়া যাবে না। সুযোগ নিয়ে যারা আজকের বাংলাদেশে এই ধরনের আমাদের দেশটাকে ভিন্ন জায়গায় নিয়ে যাবে, সেরকম সুযোগ দেয়া যাবে না। বাংলাদেশে আপনারা প্রস্তুতি নিন, সংস্কার আমাদের দরকার। আসুন আমরা আমাদের দলের মধ্যে সংস্কার করি, নেতার মধ্যে সংস্কার করি, রাজনীতিতে সংস্কার করি। আপনার মধ্যে কোনো খারাপ কাজ থাকলে সেটাকে পরিহার করি। আমরা আমাদের সংস্কার যদি সঠিকভাবে করতে পারি, জনগণ আমাদেরকে চয়েস করবে, সে যে পার্টি হন। আমি একটা পার্টি পছন্দ করি, এখন আমি যদি ভালো হই আমাকে মানুষ ভালোবাসবে। আবার একই পার্টির যদি আরেকজন ব্যক্তি খারাপ হয় তাকে জনগণ অবজ্ঞা করবে, প্রত্যাখ্যান করবে। এটাই হবে, এটাই হওয়া উচিত। সে কারণে আমাদের সবাই মিলে কাজ করতে হবে, আমাদের সবাই মিলে অগ্রসর হতে হবে। আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-4টা জায়গায় আমি একটু কথা বলে বক্তব্য শেষ করব। তিনি বলেছেন যে বাংলাদেশের রিজার্ভের উপরে কোনো হাত না দিয়ে তিনি আজকের সমগ্র বাংলাদেশে গত 2 মাসে ঋণ শোধ করেছেন, মানে রিজার্ভ থেকে এক পয়সাও ধরেন নাই।
তো এটা কিন্তু বিশাল সফলতা, ইউনূস সাহেবের সফলতা, অন্তর্বর্তীকালীন সরকারের, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং অর্থ উপদেষ্টা, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই কাজটি, আওয়ামী লীগ কিন্তু রিজার্ভ থেকে সব চুরি করত, এই সরকার আসার পরে এই রিজার্ভ নেওয়া বন্ধ করেছে। দ্বিতীয়, তারা রেমিটান্সের টাকা পাচ্ছে, তারা রেমিটান্সের সেই টাকাগুলো আজকের এখানে বাংলাদেশে আসছে, যেটা সর্বাধিক সংখ্যক। এই কারণে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রবাসীদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এখানে নোট করে আবারও বলে যেতে চাই যে এই যে রেমিটেন্সের টাকা আসছে বললেন, সাথে সাথে এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই রেমিটেন্সের সুযোগ সুবিধা দিতে হবে। কালকে একজনের সাথে শুনলাম যে এয়ারপোর্টে একটা লাউঞ্জ ঘোষণা করা হয়েছে, ভালো কথা, লাউঞ্জে চার্জার নাই, কেবল নাই, কি কি জানি নাই। আমি এখনো যাই নাই, শোনা কথা বলছি, যদি থেকে থাকে না থাকে স্থাপন করেন। এমন লাউঞ্জ বানাবেন না যেখানে চেয়ার টেবিল পড়ে থাকবে, বললেন কফি পাওয়া যায় 15 টাকায়, কফির বোতলে কফি থাকবে না, সেই লাউঞ্জ বানানোর দরকার নেই। চেয়ার টেবিল থাকবে, চার্জার পয়েন্ট থাকবে না, সেই লাউঞ্জ লাগবে না। লাউঞ্জ বানাবেন সসম্মানে স্পেশালের সাথে। এবং এই রেমিটেন্স যোদ্ধাদেরকে ওই শ্রমিক, কৃষক এইরকম ভাষা ব্যবহার না করে তাদেরকে রেমিটেন্স যোদ্ধা এইভাবে আপনারা ওইখানে লিখে দিতে পারেন, রেমিটেন্স যোদ্ধাদের লাউঞ্জ, এইভাবে আপনারা সেখানে সম্মান উচ্চারণ করে, কারণ আপনি যে উপদেষ্টা, আপনার বেতনের টাকাও যায় আমার এই রেমিটেন্স যোদ্ধার টাকা থেকে। অতএব এইখানে আমাদেরকে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং তাদের কাজ করতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আরেকটি পয়েন্ট ভালো লেগেছে, তিনি বলেছেন যে বাংলাদেশের আমরা ঋণ পরিশোধ করেছি। এটা একটা বিশাল ব্যাপার। ঋণ কখন মানুষ পরিশোধ করতে পারে? যখন নিজে স্বয়ংসম্পন্ন, পাশাপাশি পূর্বের টাকাও মানুষকে আমি দিচ্ছি। আমি এই সরকারের এই কার্যক্রমটাও আমার কাছে ভালো লেগেছে এবং আমাদের এই কাজটা করবে, মানে যেভাবে চলছে এভাবে চলতে থাকলে অবশ্যই আমাদের জন্য ভালো। তিনি এটা বলেছেন যে বাংলাদেশে সমস্ত অপরাধের বিচার হবে। এইটা আমার কাছে আর একটা বিগ পয়েন্ট মনে হয়েছে। এজন্য বারবার আমি বলেছিলাম যে বিচারগুলো এই সরকারকেই করে যেতে হবে। এখন আমি জানি না এই বিচার প্রক্রিয়াটা কত বছরের লাগবে। যদি সেই প্রক্রিয়াটা অনেক লম্বা সময় হয় তাহলে বিচার প্রক্রিয়া তারা শুরু করুক, এমন একটা মানদণ্ডে শুরু করুক যেখান থেকে কোনো সরকার আসলে পিছপা হওয়ার কোনো রাস্তা থাকবে না। তবে আমার বিশ্বাস দ্রুততম সময়ের মধ্যেই এই বিচারটাকে, স্পেশাল ট্রাইব্যুনাল যেহেতু আছে, এটাকে দ্রুততম সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া শেষও করতে হবে এই সরকারকে। সেইটা আমি আহ্বান জানাই এবং তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। সংস্কার, নির্বাচন কমিশন গঠন, বিভিন্ন ধরনের কার্যক্রম তিনি ঘোষণা করেছেন যে দ্রুত এই কাজ শুরু হবে। আমরাও সেটাই চাই। বাংলাদেশে একটা ফর্মুলা শুরু করে দিন, জনগণ সেটা নিয়ে ব্যস্ত থাকুক, জনগণকে নিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের কর্মপদ্ধতি অবলম্বন করব, সেই প্রচেষ্টা আমাদের চলুক। আমি বিশেষ করে এ কারণেও ধন্যবাদ জানাই।
আমি আপনাদেরকে একটা বিষয় একটু খুব ইঙ্গিতে বলতে চাই। সরকারের ভিতরে একটা গ্রুপ আমার কাছে মনে হয়েছে, যদিও আমার কথা আপনার বিশ্বাস পুরোপুরি করার দরকারও নাই, না থাকলেও আমার আপত্তি নেই, আমার আইডিয়া থেকে বলছি। বিষয়টা হয়েছে এমন যে সরকারের মধ্যে কেউ কেউ আপনাকে একটু প্রিভিলেন্স দেবে, মানে আপনাকে একটু সুযোগ দিয়ে শুধু আপনার মুখটা বন্ধ রাখার জন্য এই কৌশলটা নেবে। আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কুটিলতা নেই, শয়তানি নেই, দুই নাম্বারই নেই, তিনি এগুলো চানও না, সহজ সরল মানুষ বসিয়ে দিয়েছে, কাজ চালাচ্ছে। কিন্তু কেউ কেউ এরকম হতে পারে যে আপনাকে একটু সুযোগ দিয়ে আপনার মুখটা বন্ধ করলো, কিংবা আপনাকে একটু সুযোগ দিয়ে আপনার শক্তিটাকে সে ব্যবহার করলো, কিন্তু আলটিমেটলি তার উদ্দেশ্য হচ্ছে ওই শক্তিটাকে এস্টাবলিশ করা না, সাময়িক সময়ের জন্য আপনাকে একটু ব্যবহার করা। আপনারা বুদ্ধিমান যারা বুঝে নেবেন। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে বলছি, এমনও হতে পারে কাউকে না কাউকে আপনাদেরকে এই সরকারের ভিতর থেকে কেউ না কেউ যে কোনো মূল্যে আজকের এইখানে তারা তাদেরকে ব্যবহার করার জন্য সরকার চেষ্টা করে যাচ্ছে। শুধু মুখটা আপনার বন্ধ রাখবে, বন্ধ রাখার পরে কয়েকদিন পরে তার স্বার্থ উদ্ধার হয়ে গেলে তারা তাদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য চেষ্টা করবে, এবং তাদের উদ্দেশ্যটা একটা অসৎ উদ্দেশ্য ভিতরে গোরফাক খেতে পারে, যেটা মানুষ বলে, অনেকেই বলছেন যে বিভিন্ন এজেন্সির প্রভাব থাকতে পারে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রভাব থাকতে পারে, বিদেশি কোনো গোয়েন্দা সংস্থার প্রভাব থাকতে পারে। আমার কাছে কিছুটা জাজ হচ্ছে, মনে হচ্ছে যে এরকম থাকলেও থাকতে পারে। আলটিমেটলি যেই জুলাই বিপ্লবের চেতনা নিয়ে আমরা দেশ গঠন করতে চেয়েছি তার কিছুই হবে না। হ্যাঁ, কিছু সংস্কার হবে। আগের 1/11-র যে সরকার ছিল সে সময় এক ধরনের কাজ হয়েছে, এখন এই সরকার ভিন্ন কিছু কাজ হবে। আগের 1/11 আসার পরে বিএনপির উপরে চরম মাত্রায় উত্তম মাধ্যম চলেছে, এই সরকার আসার পরে আওয়ামী লীগের উপরে চরম মাত্রায় হবে না, তবে তারা তাদের মতো করে একটা কিছু করে সবাইকে নিয়ে একটা ব্যালেন্স করে চলে যেতে চাচ্ছে। এটারও অন্যতম কারণ হচ্ছে তারা 20-50 বছর পরে তাদের মেরুদণ্ড কিভাবে থাকবে সেইটার জন্য সেফটি সিকিউরিটি এনশিওর করছে, আমার কাছে মনে হচ্ছে। অতএব আমাদের কাজ এই যে কোনো ধরনের কোনো কারো ফাঁদে, চক্রান্তে কিংবা কারো লোভ, কারো লালসায় কেউ যাতে কোনো অবস্থায় ইনভলভ না হই, আমরা যাতে আমাদের যার যে আদর্শটা আছে সেই আদর্শটাকে নিয়ে সামনে আগান। পাশাপাশি আপনি আপনার নৈতিক জায়গা থেকে দেশের পক্ষে কথা বলুন। অন্যায় হলে অন্যায়, ন্যায় হলে ন্যায়, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ, সত্য হলে সত্য, মিথ্যা হলে মিথ্যা। কাউকে বিপদে ফেলানোর জন্য ভিডিও কিংবা লাইভ নয়, আবার কাউকে অতিরিক্ত খুশির জন্য ভিডিও কিংবা লাইভ নয়। কারণ একটা জিনিস নিশ্চিত থাকেন, আওয়ামী লীগ আসবে না, কোনো রাস্তা নাই। আমি সারা বাংলাদেশ ঘুরছি, এরা আর এই দেশে পতিত আওয়ামী লীগ উঠতে পারবে না, আসতে পারবে না ইনশাল্লাহ। কিন্তু আওয়ামী লীগ না আসলেও একটা গ্রুপকে এস্টাবলিশ করা হবে যারা তলে তলে ওই আওয়ামী আদর্শেরই ভিন্নভাবে ভিন্ন কৌশলে ঢোকার চেষ্টা করবে। আর সেটা ঢুকতে হলেই এই বিভিন্ন ছদ্মবেশী নামে বিভিন্ন কৌশলে বিভিন্ন এজেন্সির মাধ্যমে ব্যক্তি বক্তব্য দিবে আপনার মতো, দেখতে আপনার মতো, আমার মতো, কিন্তু তার ভিতরটা ভিন্ন। এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতেই হবে, থাকতেই হবে। আমার দেশের মানুষ অতিরিক্ত সহজ সরল, আর অতিরিক্ত সহজ সরলের কারণে আমরাই বাস খাই বারবার। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশকে নিয়ে এক গভীর ষড়যন্ত্র চলমান আছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে সহজ লব্ধ পদ্ধতি হচ্ছে একটাই, আমাদের যত দ্রুত সম্ভব সংস্কার কার্যক্রম শুরু করা এবং এই সংস্কার কার্যক্রম, বিচার প্রক্রিয়া এগুলোর করার সাথে সাথে নির্বাচন প্রক্রিয়ার দিকে দ্রুততম সময়ের মধ্যে চলে যাওয়া, এবং সে নির্বাচনটা স্বচ্ছ হতে হবে, যে ইচ্ছা সে ক্ষমতায় আসবে। এই নির্বাচন নিয়ে আমার কোনো মন্তব্য নাই যে আমাকে, হ্যাঁ আমি প্রার্থী হলে আমি আপনাকে ভোট চাবো, যে আমি এই পার্টি থেকে দাঁড়িয়েছি, আমি তো একটা পার্টি করি, আপনারা জানেন বিএনপি করি, আমার এই পার্টিতে আমি ভোট চাইলে আমার আসনে আমাকে ভালো লাগলে দিবেন, না লাগলে আমার অপোজিশনে যে দাঁড়াবে তাকে দিবেন। আবার আমি যদি আদৌ কোনো জায়গায় কন্টেস্ট করতে না পারি তা আপনার যাকে ইচ্ছে তাকে দিবেন। কিন্তু আমার স্পষ্ট মত হচ্ছে রাষ্ট্রচিন্তা আমাদের প্রত্যেকের মাথায় নিয়ে আসা উচিত, স্বার্থের ঊর্ধ্বে উঠে। অতএব আগামীর বাংলাদেশ ষড়যন্ত্রের কবলে যাতে না পড়ে সে ব্যাপারে সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাবো। আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই। আর এখন ধন্যবাদ আমার মনে হয় উনি অতিরিক্ত পাওয়ার যোগ্যতা রাখেন, কারণ আমার দৃষ্টিভঙ্গির কিছু পরিবর্তন হয়েছে, আমার কিছু মানুষদেরকে মোয়ামালাত মোয়াশারাত যাকে বলে, মানুষ আসলে শুনলে এক জিনিস, দেখলে আর এক জিনিস, বললে আর এক জিনিস, কাজ করলে আর এক জিনিস, প্রতিদিন অভিজ্ঞতা বাড়ে। তা আমার কাছে মনে হয়েছে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে পেরেছি, দেখতে পেরেছি, জানতে পেরেছি, বা আমার অভিজ্ঞতায় বলে তিনি একজন সজ্জন ব্যক্তি, তার কোনো স্বার্থ নাই। কিন্তু এমনও কিছু ব্যক্তি আছে যাদের আপনার জামার কালার যদি একটু ভালো হয় তার গায়ে খারাপ লাগবে। এটা বাংলাদেশে কিন্তু আছে। কিন্তু বাংলাদেশে আসার কারণে আমার কিছু কথার চেঞ্জ হচ্ছে, কারণ আমি এতদিন বাইরে ছিলাম, বুঝতাম না যে এই দেশে এত কুটিলতা আছে। আপনি একটা ভালো প্যান্ট শার্ট পরলেও কুটিলতা, টাই গায়ে দিলে চলে চলে গেলেও বিরক্ত বোধ করে অনেকে যে আমার তো আমি এত বড় মানুষ, আমার গায়ে একটা শার্ট, উনি এত সুন্দর সেজে গুজে আসে কেন? অতিরিক্ত স্মার্ট হলেও সমস্যা এদেশে, সব কিছুতে সমস্যা, হিংসা, বিদ্বেষ, অহংকার, মানুষকে কোলে নিতে জানে না, বুকে টানতে পারে না, অস্থির, দেখলে বিরক্তের ভাব। এই হচ্ছে আমাদের রাজনৈতিক প্যাটার্ন। আমি তো হাসি, আমাদের মন্ত্রী, আমাদের এমপি, আমাদের সচিব, তাদের কাজ হচ্ছে জনগণের জন্য কাজ করা। একজন জনগণ আসলে তাকে বুকে টেনে নেয়া, কথা বলবেন, কথা বলতে টাকা লাগে নাকি? জিজ্ঞেস করবেন কোত্থেকে এসেছেন, কি খেয়েছেন, কি চাকরি করেন, রাষ্ট্র নিয়ে আপনার চিন্তা কি? এই যতগুলো কোশ্চেন করলাম এতে কয় সেকেন্ড সময় লাগে? একজন মানুষ আপনার কাছে আসলে তাকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে মূল্যায়ন করার মানসিকতাই আমাদের নেই। এ কারণেই আজকের এই দেশটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এবং আমরা কেউ বড় কাউকে উপস্থাপনও করি না। কেন করি না? আমার ছোট জায়গাটা নষ্ট হওয়ার ভয়ে। এ কারণেই আমাদের এই যে আজকে দেখছেন, আমি এইগুলো নিয়ে সমালোচনা করি না, তারপরেও বাংলাদেশময় এত গালিগালাজ করতেছেন আপনারা এদের বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে, উপদেষ্টা পরিষদ নিয়ে, তারপরেও ঘুম নাই, আরামসে ঘুমাচ্ছে, আরামসে ঘুমাচ্ছে, অস্থিরতা নাই। কারণ তারা এগুলোই চায়, তারা ভালো লোক চায় না। একটা ভালো লোক এখানে দায়িত্বে আসুক, সেটা চাইলে ওই ভালো লোকের কৃতিত্ব, সেই কৃতিত্ব নষ্ট করে দিতে চায়। আমার কাছে মনে হয়েছে সহনশীলতার মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনার মানসিকতা না থাকলে সেই দেশে কোনোদিন গুণীজনও জন্মাবে না, মানুষ সার্ভিসও পাবে না। বাংলাদেশের মানুষ সবচেয়ে বড় অধিকার তাকে আপনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সেবা নিশ্চিত করা। একজন মানুষের সাথে আপনার রাস্তায় দেখা হলে সে চায় কি, ভাই ফয়জুল ভাই আসসালামু আলাইকুম, আমাকে বলতে হবে ওয়ালাইকুম আসসালাম, একটা হাসি দেন, এরকম একটু গালের কোনায় হাসি আনলে কি পাপ হয় নাকি, কষ্ট হয় নাকি? একটু হাসি দিয়ে গলাগুলি ধরেন, কোলাকুলি করেন, গালে একটু হাত দেন, বুকে একটু হাত পোছা দেন, লোকটার হৃদয়টা ভরে যাবে যে না, যেই লোকটার সাথে জীবনে দেখা হয় নাই আমাকে এত ভালোবাসছে। আজ আমার দেশের অফিসগুলোতে গেলে মনে হয় যেন এক একজন প্রিন্স বসে আছে, এক একজন আপনার কি বলে ওটাকে, ওই কিং বসে আছে, বিদেশের ওই রাজা বাদশা বসে আছে, আর আপনারা প্রজারা গিয়ে গিয়ে সেখানেই করেন। ভয়াবহ নিউজ চোখের সামনে দেখে এসেছি, শুধু জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের চিন্তা চেতনার কোনো হেরফের না হয় সেই স্বার্থে চিবিয়ে চিবিয়ে কথা বলছি, সব কিন্তু বলছি না। যেদিন বলবো সেদিন হয়তো বলবো, আমি হয়তো রাখতেও পারবো না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই প্যাটার্নটা রাষ্ট্র চলতে পারে না। এটা কোনো সভ্যতার প্যাটার্ন নয়। আমার এই দেশে সম্পর্ক থাকতে হবে আপনার সাথে আমার ব্রাদার সম্পর্ক। ভাই আসছেন, বসেন, কি খাবেন, কোত্থেকে আসছেন, আপনি অনেক কাজ করছেন, অনেক ধন্যবাদ আপনাকে, এতদিন দেখি নাই, আল্লাহ দেখালো। This is name call real truth communication. They don't have that.
তার চাইতে আমার সমাজের একজন দারোয়ান, একজন পিএস, এপিএস, ছোট ছোট পদে যারা চাকরি করে, তারা অনেক বড় মাপের মানুষ, তারা আপনাকে দিলে বুক জড়াইতে পারে। আর এটাই আমার দেশের বৈষম্য সৃষ্টি করছে। তো কিসের বৈষম্যহীন সমাজ বানাবো আমরা? প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে বলছি আমাদের সকলের উচিত হবে বাংলাদেশকে বিনির্মাণ করা, ভালো মানুষদেরকে প্রমোট করা, ভালো মানুষের ভালো মানসিকতা জাতির কাছে উপস্থাপন করা এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকের দ্রব্যমূল্য নিয়ে অনেকে কথা বলতে বলেন, ইস্যুর ভাইয়া শেষ নাই, এগুলো নিয়ে আমি কথা বলি, তবে আপনারা ধৈর্যও ধরবেন। আমি এই সরকারের ততক্ষণ পর্যন্ত মঙ্গল কামনা করি যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র সংস্কার করে নির্বাচন দিবেন ততক্ষণ। এর বাহিরে আর কোনো সলিবলি শয়তানি থাকতে পারে না, করতে দেয়া হবে না, করলে তারা বিপদগ্রস্ত হবেন। এবং এই সলিবলিটা আমি চোখে দেখে এসেছি, আমার কাছে মনে হয়েছে এখনো দোসররা সচিবালয় বলছেন, আমার চোখের সামনে জাতীয় পার্টি সচিবালয়ে বসে আছে, বসে আছে। যারা মুখে মুখে ফেনা তুলছে যে এদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, তাদের অফিসে বসে আছে। কাকে নিয়ে আপনি রাজনীতি করবেন? এই হচ্ছে বাংলার অবস্থা। আর আমরা শহীদ হয়ে 2000 মানুষ চিটপটাং হয়ে গিয়েছি, আমরা 50-50 হাজার মানুষ। শোনেন, আমার কথা শুনতে অনেক সময় খারাপ লাগে, কিন্তু এই খারাপ লাগার মধ্যে কিছু ত্যাগ, কিছু ইঙ্গিত, কিছু বাস্তবতা থাকে বিদায় বলি। ওই দেশের জন্য কিছু করতে হয় না যেই দেশ আপনার মূল্যায়ন বোঝে না, যেই দেশ আপনার মর্যাদা বোঝে না, যেই দেশ আপনাকে আপনার দেশ, এই দেশের স্বীকৃত স্বাধীনতাকে ভোগ করতে দিতে পারে না, সে দেশে কোনো লাভ নাই। এ মানুষগুলো জীবন দিয়েছে খামাখা, কোনো ফায়দা হয় নাই। আমি সত্য বললাম, অ্যাকসেপ্ট হাসিনা শুধু বিদায় হয়েছে। তো একটা হাসিনাকে বিদায় করতে আমার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে কতগুলো লাশ পড়েছে, এই মানুষগুলোর জীবনের মূল্য নাই। কিন্তু মূল্যহীন একটি সমাজ আজ চলছে, সেজন্য আমার দুঃখ লাগছে। ওই হাসিনা চলে গিয়েছে, সব যার যার জায়গায় বসে আছে, আরামসে বসে আছে, কোনো পরিবর্তন নাই।
সব মনে আমি এটাকে কোনো ব্রিটিশ, ওই যে অনেকে বলে না ব্রিটিশ আইন দিয়ে বাংলাদেশ চলছে, আরে ভাই ব্রিটিশ আইনে বাংলাদেশ চললে তো ভালোই চলতো, এগুলো কোনো আইন না, আবর্জনা। ব্রিটিশরা কি আমাদের মতো এত বর্বর নাকি? তারা আগে ছিল কেমন ছিল, এখন কি করে, তাদের ব্যবহার দেখেন, সাদা মানুষদের ব্যবহার দেখেন, আমরা কি করছি? কোনো সেট আপ নাই, কিচ্ছু নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সময় নিয়ে কথা বলবো, হয়তো গভীর রাত হয়েছে, অনেকেই এখন ব্যস্ত আছেন, মনের অনেক কথা, এবং আমি এখন কথা বলবো, যা দেখবো তাই বলবো, যা চোখে দেখবো তাই বলবো। অতএব যারা আমার সাথে দেখাও করবেন সাবধান, ধান্দাবাজি চলবে না বাংলাদেশে, শয়তানির উপর করে রাজনীতি বিক্রি করবা না। দেশটাকে ধ্বংসের হাত থেকে ছাত্র সমাজ রক্ষা করেছে, আবারও এই বাংলাদেশকে আমাদের সবাইকে রক্ষা করতে হবে। কিন্তু কারো জীবনের বিনিময় দিয়ে দু চারজন মানুষের স্বার্থ হাসিল করতে এই বাংলাদেশে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নির্বাচনের জন্য প্রস্তুতি নিন, যার যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় থাকুন। এখন থেকে কাজ হবে একদিকে গণতন্ত্র, অন্যদিকে সংস্কার।